Prosongo Cubase চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি আপনার সাউন্ড কার্ড বা অডিও ইন্টারফেস কিউবেজের সাথে সঠিকভাবে কানেক্ট করবেন। অনেক সময় আমরা দেখি ইনপুট বা আউটপুটে কোনো সাউন্ড পাওয়া যাচ্ছে না। এই সমস্যার সমাধান নিয়েও আমরা কথা বলবো। তো প্রথমে আমরা দেখব আমরা আমাদের সাউন্ড কার্ডটি কিউবেজের সাথে কিভাবে কানেক্ট করব। কিউবেজের সাথে সাউন্ড কার্ডটি কানেক্ট করতে আমাদের প্রথমে সাউন্ড কার্ডটিকে কম্পিউটারের সাথে কানেক্ট করতে হবে। সাউন্ড কার্ড এবং সাউন্ড কার্ডের বিভিন্ন কানেকশন নিয়ে একটি ভিডিও এই চ্যানেলে আছে, যার লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেটি দেখতে পারেন। প্রথমে আমাদেরকে সাউন্ড কার্ডটি আমাদের সিপিইউর সাথে ইউএসবি কেবলের মাধ্যমে কানেক্ট করে সেই সাউন্ড কার্ডের মডেল অনুযায়ী নেটে সার্চ দিয়ে সেই সাউন্ড কার্ডের ড্রাইভারটি ডাউনলোড করে কম্পিউটারে ইনস্টল করতে হবে। সাউন্ড কার্ডের ড্রাইভারটি ইনস্টল করার পরে আমরা Cubase ওপেন করব। Cubase ওপেন করে কিউবেজের মেনু থেকে প্রথমে স্টুডিও, স্টুডিও থেকে স্টুডিও সেটআপ, অডিও সিস্টেমে ক্লিক করতে হবে। অডিও সিস্টেমে ক্লিক করার পরে এসিও ড্রাইভারের এই বক্সে ক্লিক করতে হবে। এখানে আপনি আপনার সাউন্ড কার্ডের নামটি দেখতে পাবেন। যেরকম আমার সাউন্ড কার্ডের নাম হলো ইয়ামাহা স্টেনবার্গ, আমি এটি এখানে দেখতে পাচ্ছি। সাউন্ড কার্ডের নামটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সুইচ, এরপরে ওকে। তো আমাদের সাউন্ড কার্ডের সাথে Cubase কানেক্ট হয়ে গেল। এছাড়াও অনেক সময় দেখা যায় যে Cubase ওপেন করার সময় একটি ডায়লগ বক্স আসে, সেই ডায়লগ বক্সের মাধ্যমেও আমরা আমাদের সাউন্ড কার্ডের সাথে Cubase কানেক্ট করতে পারি। তো আমি সেই উপায়টিও এখন দেখাচ্ছি। এই ডায়লগ বক্সটি আসলে এখান থেকে আমরা আমাদের সাউন্ড কার্ডের নামটি সিলেক্ট করে এবং এইভাবে সাউন্ড কার্ডের সাথে কিউবেসটি কানেক্ট হয়ে যাবে। তো এইভাবে দুটি পদ্ধতির মাধ্যমে আমরা সাউন্ড কার্ডের সাথে কিউবেসকে কানেক্ট করতে পারি। কিউবেজের একটু পুরাতন ভার্সনগুলোতে সাউন্ড কার্ডের সাথে কিউবেজের কানেক্ট করার প্রক্রিয়াটি একটু ভিন্ন, আমি সেটিও দেখাচ্ছি। আমি এটি ওপেন করেছি Cubase টেন। তো Cubase টেন ওপেন করার পরে এটিকে ক্যান্সেল করে দিতে হবে। ক্যান্সেল করে দিয়ে আমাদেরকে মেনু থেকে স্টুডিওতে আসতে হবে। স্টুডিও থেকে আবারও স্টুডিও সেট আপ।
এখন এই জায়গাটাতেই একটু ভিন্নতা আছে, তো এখানে আমাদের আসতে হবে ভিএসটি অডিও সিস্টেমে ক্লিক করতে হবে। এখানে এই যে উপরের যে বক্সটি, এই বক্সে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমরা আমাদের সাউন্ড কার্ডের নামটি দেখতে পারবো। আমাদের সাউন্ড কার্ডের নামটিতে ক্লিক করে এবং তারপরে ওকে। তো কিউবেজের যেগুলো একটু পুরাতন ভার্সন সেগুলোতে আমরা এই প্রক্রিয়ায় আমাদের সাউন্ড কার্ডের সাথে কিউবেসকে কানেক্ট করব। যে সমস্যাটার কথা আমরা উল্লেখ করেছিলাম যে ইনপুট বা আউটপুটে কোনো সাউন্ড পাওয়া যাচ্ছে না, তো এরকম হলে আমরা কিভাবে এটি সমাধান করব। আমার এখানে একটি ফাইল আছে, আমি যদি প্লে করি তাহলে আমি এর সাউন্ড শুনতে পাচ্ছি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আমার ডেসিবেল মিটারে, ডিবি মিটারে এটি সিগন্যাল শো করছে, কিন্তু আমি কোনো এটার সাউন্ড শুনতে পাচ্ছি না। অথবা আমার এখানে একটি ট্র্যাক নিয়ে আছে, আমি যদি রেকর্ড দিই তাহলে কোনো কিছু রেকর্ডও হচ্ছে না। এই সমস্যাটির সম্মুখীন হলে প্রথমে আমাদের দেখতে হবে যে আমাদের সাউন্ড কার্ডটি কিউবেজের এসইও ড্রাইভারে সিলেক্ট করা আছে কিনা। অনেক সময় সাউন্ড কার্ডটি কিউবেজের এসইও ড্রাইভারে সিলেক্ট করা থাকলেও এই সমস্যাটির সম্মুখীন হতে হয়। তো প্রথমে আমি এখানে দেখব যে আমার সাউন্ড কার্ডটি এসইও ড্রাইভারে সিলেক্ট করা আছে কিনা। সেটি দেখতে মেনু থেকে স্টুডিও, স্টুডিও থেকে স্টুডিও সেটআপ, এরপরে অডিও সিস্টেম। এসইও ড্রাইভারে আমি দেখতে পাচ্ছি যে আমার সাউন্ড কার্ডটি সিলেক্ট করা আছে। যদি আপনারা এখানে এসে যদি দেখেন যে আপনাদের সাউন্ড কার্ডটি সিলেক্ট করা নেই, কোনো কারণে এটি ডিসকানেক্ট হয়ে গিয়েছে, তখন আপনারা এখানে ক্লিক করে আপনাদের সাউন্ড কার্ডটিকে ক্লিক করলে এটি সিলেক্ট হয়ে যাবে। তো আমি এটা ওকে দিলাম। তো আমার সাউন্ড কার্ডটি সিলেক্ট করা আছে। তাহলে দেখলাম যে আমার সাউন্ড কার্ডটি এসইও ড্রাইভারে সিলেক্ট করা আছে, তারপরেও আমি কোনো সাউন্ড শুনতে পাচ্ছি না এবং আমি কোনো কিছু রেকর্ডিংও করতে পারছি না। তো এর সমাধান আমরা কিভাবে করব? এর সমাধান করতে গেলে আমাদেরকে প্রথমে আমাদের কিবোর্ড থেকে এফ ফোর প্রেস করতে হবে। এখানে আমরা ইনপুট এবং আউটপুট দেখতে পাচ্ছি। যেটা বললাম যে আমার ওই ট্র্যাকে কোনো কিছু রেকর্ড হচ্ছে না, তো আমরা জানি আমরা রেকর্ড ইনপুট চ্যানেলের মাধ্যমে করে থাকি। তো আমি প্রথমে ইনপুটে আসলাম। এখানে আমি দেখতে পাচ্ছি যে অডিও ডিভাইস not connected, তো অর্থাৎ আমার ইনপুট চ্যানেলটি আমার সাউন্ড কার্ডের সাথে কানেক্টেড নেই।
এটিকে কানেক্ট করতে এই not connected লেখাটির উপরে ক্লিক করব। এখান থেকে আমার সাউন্ড কার্ডের নামের উপরে ক্লিক সাউন্ড কার্ডটি সিলেক্ট করে দেব। আমি এখানে কোনো ফাইল শুনতেও পাচ্ছিলাম না, তো সেটির সমাধান করার জন্য আমি আউটপুটে আসব। এখানেও অডিও ডিভাইস দেখাচ্ছে not connected. এখানেও আমাদেরকে আমাদের সাউন্ড কার্ডটিকে করে আমাদের সাউন্ড কার্ডটিকে সিলেক্ট করে নিতে হবে। তো এখন আমাদের ইনপুট এবং আউটপুটের সাথে আমাদের সাউন্ড কার্ডটি কানেক্টেড আছে। তো এখন চলুন দেখি আমরা এখানে শুনতে পাচ্ছি কিনা এবং রেকর্ড করতে পারছি কিনা। তো আমরা এখন শুনতে পাচ্ছি। তো দেখা যাক আমরা এখানে এখন ইনপুটে রেকর্ড করতে পারছি কিনা। তো আমি এই যে কথা বলছি, তো এই কথাগুলো আমি দেখতে পাচ্ছি যে এখানে রেকর্ড হচ্ছে। তো চলুন দেখি যে যা রেকর্ড হলো সেটি আমরা শুনতে পাচ্ছি কিনা। তো আমি এই যে কথা বলছি, তো এই কথাগুলো আমি দেখতে পাচ্ছি যে এখানে রেকর্ড হচ্ছে। তো চলুন, তো আমরা আমাদের ইনপুট এবং আউটপুটে যদি সাউন্ড না পাই, তো এভাবে আমরা এটিকে সমাধান করতে পারি। আজকের ভিডিও এ পর্যন্তই। Cubase সম্পৃক্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।